কেন্দ্রীয় বাজেট তো হতে চলেছে ১ ফেব্রুয়ারি ২০২৫ সালে, এবং রাজ্য বাজেট নিয়ে আপনাদের মনে একাধিক প্রশ্ন যে পশ্চিমবঙ্গ সরকার কবে নতুন বাজেট প্রকাশিত করবে, কোন দিন করতে পারে, এইটাই কি সম্ভাব্য তারিখ আসছে তার বিষয়ে আমাদের আজকের এই ভিডিও। প্রতিনিয়তবার এইবারও আপনারা দেখতে পাবেন কিছু না কিছু একটা বড় আপডেট, যেমন বিভিন্নবার বিভিন্ন কর্মীদের বেতন বৃদ্ধি, কোনো প্রকল্প নতুন শুভ সূচনা বা কোনো প্রকল্পের টাকায় বৃদ্ধি, কোনো না কোনো বাজেটে কিছু উপহার আপনাদের দিয়ে থাকেন পশ্চিমবঙ্গ সরকার। তো কেন্দ্রীয় সরকার নতুন আর্থিক বছরের নতুন বাজেট পেশ করতে চলেছেন ১ ফেব্রুয়ারি, কিন্তু রাজ্য বাজেট কবে প্রকাশিত হতে চলেছে বিশদে জানবো আমাদের আজকের প্রতিবেদনে। এবং নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম লেটেস্ট আপডেট পেতে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও পর্যন্ত জয়েন না হয়ে থাকলে অবশ্যই জয়েন করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত এই সংক্রান্ত আনন্দবাজার পত্রিকায় এক নতুন প্রতিবেদন এসেছে, সেখানে কি কি বলা হচ্ছে স্পষ্টই আপনারা এই ভিডিওতে বার্তা পাবেন। তো প্রথমে সেই বার্তাটি আপনাদের অনস্ক্রিনে দেখাই এবং সেখানে রাজ্য বাজেটের কি আপডেট আসছে সে বিষয়ে আপনারা সেখানেই দেখতে পাবেন এবং জানতে পারবেন। Budget session 2025, আগামী বছর ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট মমতা সরকারের শুরু হতে পারে ১২ ফেব্রুয়ারি। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে এটাই যে রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই একটু দেখে শুনে বাজেট পেশ করতে চান রাজ্যের মুখ্যমন্ত্রী। অর্থাৎ নতুন যে বাজেট কেন্দ্রীয় সরকার পেশ করতে চলেছেন, তারপরেই যে পশ্চিমবঙ্গ সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ করার নিয়ে কি আপডেট আসছে চলুন জানাই। সম্প্রতি বলা হচ্ছে সব ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসেই ১২ তারিখে শুরু হতে পারে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। ২ সপ্তাহ চলার কথা, সম্প্রতি নবান্ন সূত্রের এমনটাই জানা গিয়েছে। আগামী ১ ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মনে করা হয়েছিল তার বাজেট পেশ করার কয়েকদিন পরেই বসতে পারে রাজ্যে বিধানসভা বাজেট অধিবেশন। সেইভাবেই প্রস্তুতি শুরু হয়েছিল পশ্চিমবঙ্গ বিধানসভায়। ৭ই ফেব্রুয়ারি অধিবেশন শুরু হতে পারে অনুমোদন করেই কাজ শুরু হয়েছিল, কিন্তু নবান্নে কর্মরত অর্থ দপ্তরের এক আধিকারিক জানাচ্ছেন, যেহেতু আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে এটাই রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই একটু দেখে শুনে বাজেট পেশ করতে চান রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই কেন্দ্রীয় বাজেটের পর একটু অতিরিক্ত সময় নেওয়া হচ্ছে। এছাড়াও আগামী কয়েক সপ্তাহে মুখ্যমন্ত্রীর বেশ কয়েকটি জেলা সফরও রয়েছে বলে নবান্ন সূত্রের খবর। সেই সফর শেষ করবার পর হোক বিধানসভার বাজেট অধিবেশন, এমনটাই চান মুখ্যমন্ত্রী। তাই সেভাবেই অর্থ দপ্তরের এবং বিধানসভা পারস্পরিক সমন্বয়ের ভিত্তিতে বিধানসভা বাজেট অধিবেশন শুরু হতে পারে।
রাজ্য প্রশাসনের একাংশের কথায় এবারের বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন হতে পারে বলেই নবান্ন সূত্রের খবর। তাই এবারের বাজেটে রাজ্যের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের বরাদ্দ কেমন থাকছে সেই বিষয় দেখে নিয়েই রাজ্য সরকারের বাজেট পেশ হতে চলেছে বলে মনে করা হচ্ছে। এছাড়াও রাজ্য সরকারি কর্মচারীদের বা ডিএ বিষয়টিও মাথায় রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর। কারণ সম্প্রতি কেন্দ্রীয় সরকার অষ্টম পে কমিশন ঘোষণা করবার পর কেন্দ্রীয় এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বেতন ভাতা বা ডিএর মধ্যে পার্থক্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তাতে দীর্ঘদিন ধরে আন্দোলনরত রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলির ক্ষোভ আরও বৃদ্ধি পেয়েছে। যেহেতু ভোটের কাজে সরকারি কর্মচারীদের বড় ভূমিকা থাকে, তাই এবারের রাজ্য বাজেটে তাদের জন্য অতিরিক্ত কিছু ভাবতেই হবে রাজ্য সরকারকে, এমনটাই মত রাজ্য প্রশাসনের একাংশের। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে ডিএ পান, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা পাচ্ছেন 14% হারে। এই পার্থক্যের ফলে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মচারীদের বেতনের উল্লেখযোগ্য ফারাকের কথা তুলে ধরছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার এমন মন্তব্যের পর বিশেষ করে রাজ্য সরকারের কর্মচারীদের পাওনা নিয়ে ভাবতে হচ্ছে নবান্নকে। এসব তথ্য তুলে ধরে রাজ্যের বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলি সরব হচ্ছে। তাই এবারের ভোটে তাদের জন্য সুরাহা প্রয়োজন মনে করছেন রাজ্য প্রশাসনের একাংশ। তাই একটু হাতে একটু বাড়তি সময় নিয়ে 2025-26 সালের বাজেট তৈরি করবে অর্থ দপ্তর। এবং ইতিমধ্যেই আপনারা জানেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে নতুন আর্থিক বছরে বাজেট পেশ করতে চলেছেন সেটা 1 ফেব্রুয়ারি 2025 সালে। তবে পশ্চিমবঙ্গ সরকারের এটাই যেহেতু রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট, সেক্ষেত্রেই একটু সময় নিয়েই এই নতুন এই বাজেট বা পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন মুখ্যমন্ত্রী, এমনটাই নির্দেশ পাওয়া যাচ্ছে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, নতুন কোনো প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের কিছু নতুন সংযোজন, এমনটাই কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের খবর জানানো যাচ্ছে। তারপরে যখন অধিবেশনে বাজেট সংক্রান্ত 2 সপ্তাহ ধরে চলার কথা, সেটা যখন স্টার্ট হবে তারপরেই সমস্ত কিছু বোঝা যাবে। তাই আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।